আসসালামু আলাইকুম। চমৎকার একটি সুতি ফ্রক কিন্তু আমাদের কাছে চলে আসে। আর এই ফেব্রিক্সটা কিন্তু থাকবে লিলেন ফেব্রিক্সের ভিতরে, খুবই নরম এবং খুবই সফট ফেব্রিক্স। আর এটার উপরে এখানে কিন্তু একটি বোকাট ডিজাইন দেওয়া রয়েছে। আর এখানে দুটি ফ্রেল দিয়ে কিন্তু লেস দিয়ে ডিজাইনটা করা হয়েছে, হাতার স্টাইলও দেওয়া রয়েছে। আর এটার কিন্তু সাইজ থাকবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ, তিরিশ, বত্রিশ। আর এটার মধ্যে তিনটি কালার করা হয়েছে, আমি তিনটি কালার দেখিয়ে দিচ্ছি। একটি বান্ডিলের ভিতরে আপনারা এই তিনটি কালার কিন্তু পেয়ে যাবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, আপনারা শুধু আমাদের থেকে যে কোনো গ্রুপ থেকেই ছয় পিস অর্ডার করতে পারবেন। বাইশ, চব্বিশ, ছাব্বিশ থেকে ছয় পিস অথবা আঠাশ, তিরিশ, বত্রিশ থেকে ছয় পিস, এভাবে কিন্তু আপনারা ছয় পিস করে আমাদের থেকে ড্রেস নিতে পারবেন শুধুমাত্র পাইকারি। আর এই ডিজাইনটা খুবই চমৎকার এবং এটার রেট দামও খুবই সুন্দর। আপনারা যারা দাম জানতে ইচ্ছুক তারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবে। অবশ্যই আপনাদের দোকান থাকতে হবে, খুচরা দোকান থাকতে হবে বা খুচরা পেজ থাকতে হবে যেখানে আপনারা এই ড্রেস নিয়ে সেল করবেন। এরকম যদি একটি প্রতিষ্ঠান থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারি নিয়ে সেল করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু অনেক ধরনের সুতি ফ্রক বলেন, পার্টি ফ্রক বলেন, যেগুলো সামনের পূজার জন্যই কিন্তু আমরা তৈরি করে রেডি করে রাখছি আমাদের শপে। তো আপনারা শপে আসলে আরও ভালো করে ডিজাইনগুলো দেখে দেখে কিন্তু নিতে পারবেন। আর আমরা শুধুমাত্রই কিন্তু পাইকারি সেল করে থাকি, কোনো রকম খুচরা সেল কিন্তু আমরা করি না। তো যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা আর দেরি না করে সরাসরি আমাদের শপে চলে আসুন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।